লক্ষ লক্ষ টাকার ঈদ শপিং করে ফেলেছি, বাট তারপরও মনে হচ্ছে যেন অনেক কিছুই বাকি আছে। এবছর শবে বরাতের শুরু থেকেই আসলে ঈদ শপিং শুরু করে দিয়েছি। অলরেডি 1,60,000 টাকার কেনাকাটা করেছি। তার মধ্যে আমি 4 জোড়া জুতা কিনেছি এবার 36,000 টাকা দিয়ে। তারপরও মনে হয় যে অনেক কিছুই বাকি আছে, আরও কিনতে হবে। জানি না এবারের ঈদ শপিংয়ে আমার টোটাল কত লাখ টাকা লাগবে। তো যাই হোক, আজকে চলে গিয়েছিলাম যে নিজের জন্য তো অনেক কেনাকাটা করলাম, তো হাজব্যান্ডের জন্য কিছু না কিছু তো কিনি, না হলে তো দেখতে বিষয়টা ভালো দেখা যায় না।
অনেকদিন পরে মুখে একটা ব্রণ হইতেছে, সন্ধ্যা থেকে ব্যথা করতেছিল, তো ভোর রাত হতে হতে দেখলাম যে না, ব্রণ বের হয়ে গেছে। আর এই তো সেহরি খাওয়ার জন্য এই ভদ্রলোকরে প্রায় 15-20 মিনিট ধরে ডাকতেছি একটু পর পর, সে হুম হ্যাঁ হুম হ্যাঁ এরকমই করতেছে। এরকম আর কার কার বাসায় আছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হাবলু ওঠো, এবার ক্যামেরা অন করছি, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো। আরে উঠো, তোমার ডাকতে ডাকতে ছেলেরাই উঠতে যাবে, কি সমস্যা? ঘুম থেকে উঠে এখন 10 মিনিট ঝিমাইবো, তারপর 15 মিনিট গিয়ে বাথরুমে বসে থাকবো, তারপরে সেহেরির 5 মিনিট আগে খাইতে যাবো, ঠিক না? তারপরে বলবো আমার আগে ডাকো না কেন।
তো 2 দিন ধরে যেহেতু আসলে গলা ব্যথা, ঠিকমতো আসলে খাবার দাবার মানে খেতে পারতেছি না, মানে গিলতে গেলে অনেক বেশি ব্যথা লাগে গলায়। তো আজকে সেহরিতে ছিল হচ্ছে করলা আলু ভাজি, তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছিল, তো সেগুলো দিয়েই অল্প করে খেয়ে নিলাম। তো পরবর্তীতে ভাবলাম যে একটু দুধ ভাত খাই, তাহলে হয়তো বা মানে খেতে ইজি হবে, যেহেতু কলা দিয়ে মিক্সড করে তারপরে খাবো। তো যেই কথা সেই কাজ। আর ওদিকে আফিফের আব্বু এখনও আসেনি, আমার খাওয়া যখন একেবারে শেষের দিকে হবে তখন আসবে। আর এদিকে আজকে হচ্ছে আবরার ঘুম থেকেও প্রায় উঠে গিয়েছে, তো উঠেই সে কান্নাকাটি শুরু করছে। দেন বললাম ঠিক আছে তুমি আমার কোলে আসো তারপরে খাই। এখন আমার কোলের থেকে সে যাবেও না, ওদিকে নায়নার খাওয়া হয়ে গেছে, বললাম যে খালামণির কাছে যাও, তো সে রাজি হচ্ছে না, সে আম্মুর কোলেই থাকবে। তো কোলে নিয়ে আসলে বসে এভাবে খাওয়াটাও একটু কষ্ট হয়ে যাচ্ছিলো। তো অনেকবার বলার পরে তারপরে গিয়ে হচ্ছে সে একটু রাজি হয়েছে। বললাম যে আমি হাতটা ধুয়ে আসতেছি এই কথা বলে তারপরে হচ্ছে গিয়ে নায়নার কোলে দিলাম। তারপরে একটু গেছে, যাওয়ার পরেও কান্নাকাটি করছে, তো কোনো মতে আর কি নাকে মুখে খেয়ে নিলাম। ভাবলাম যে নিয়ে আর শুয়ে পড়ি, ওর আবার পরীক্ষাও আছে, তো ঘুম ঠিক মতো না হলে সকালে উঠতে পারবে না এই আর কি। আর আমি দুধ ভাত খেলে ওটার সাথে চিনি বা হচ্ছে গুড় কোনোটাই মিক্সড করি না, খেজুর দিয়েই খেয়ে ফেলি। এখন তো রমজান মাস আসলে তাও ফাঁকে টাকে একটু দুধ ভাত খাওয়া হয়, বাট ছোটোবেলা এক সময় ছিল যে রেগুলারই খাওয়া হতো, তো এখন রমজান আসলে আর কি খাওয়া হয়, আর ছোটোবেলার কথা মনে পড়ে।
অবস্থা সবার কেমন আছেন? কয়েকদিন তো বেশ ভালো মানে ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু হঠাৎ করে গত 2 দিন ধরে মানে এত পরিমাণে গলা ব্যথা, ওই যে
সাইনাসের থেকে মেবি আমার হয়, মানে গলায় মনে হয় আবার ইনফেকশন হয়েছে, প্রচণ্ড রকমের গলা ব্যথা, কথা বলতে যেমন কষ্ট হইতেছে, আর এই গলার মানে প্রবলেম নিয়ে মানে রোজা রাখতে প্রচণ্ড কষ্ট হইতেছে, মানে একটু পর পর কাশি হইতেছে, ঢোক গিলতেও মনে হয় যে কষ্ট হইতেছে। আর গলার জন্য মানে <clears throat> মনে হচ্ছে যে গলার মধ্যে কিছু একটা ভারী আটকে আছে এরকম লাগতেছে। তো সেই জন্য ঠিক মতো আসলে গত ব্লগটাও ঠিক মতো করতে পারিনি, আজকের ব্লগটাও একদম এলোমেলো হইতেছে। তো যাই হোক চলেন ইফতার আইটেম রেডি করব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি আর শুরু করি। আর
ভিডিওর শুরুতে যে বললাম যে লাখ টাকার শপিং করে ফেলেছি, সেটা নিয়ে হয়তো অনেকেই অলরেডি মন্তব্য করে ফেলেছেন, আর যারা করেননি তাদেরকে বলবো যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন। আসলে একটা ভিডিও রেডি করতে অনেক সময় লাগে, কিন্তু সেই ভিডিও হয়তো বা সম্পূর্ণ অনেকেই অনেকের ব্যস্ততার কারণে দেখে না, বাট না দেখে যখন একটা ভিডিও নিয়ে মন্তব্য করে ফেলে তখন আসলে খারাপ লাগে, মনে হয় যে দেখে তারপরে বললেও সেটা মানা যায়। তো যাই হোক, বর্তমানে আসলে যতই বলুক যে শো অফ মানুষ পছন্দ করে না, কিন্তু দিন শেষে মানুষ শো অফ জিনিসটাই দেখতে পছন্দ করে, সেই জিনিসটাই কিন্তু ভাইরাল হয়। নর্মাল জিনিস আসলে কেউ দেখেও না, ভাইরালও হয় না, এই হচ্ছে ব্যাপার। আর কখন আমরা কোন জিনিসটাকে কিভাবে মানুষের ভাইরাল করে ফেলি আর কোনটা আসলে ভাইরাল করা উচিত, এখন আমরা হয়তো সেটাই ভুলে গেছি। যাই হোক, সোশ্যাল মিডিয়াটা এখন আসলে একটা যেহেতু বিনোদনের জায়গা, দিন শেষে এখানে এসে মানুষ বিনোদনই নিতে চায়। তো তারা যেভাবে যেই জিনিসটা নিয়ে পছন্দ করে সেই বিনোদন নিতে গিয়েই হয়তো সেই বিষয়টা ভাইরাল হয়ে যায়, এই আর কি। তো এদিকে হচ্ছে তো আমি আলু চপগুলো ভেজে নিতেছি আর আপনাদের সাথে ভাবলাম যে একটু কথা বলি। তো ঈদ শপিং আসলে বা কেনাকাটা যেটাই বলেন না কেন, এটা সম্পূর্ণই সামর্থ্যের উপর ডিপেন্ড করে। কেউ হয়তো কোটি টাকারও ঈদ শপিং করবে, আবার কেউ হয়তো 1000 টাকা বা 500 টাকার শপিংও করতে পারবে না। তো এটা আসলে ডিপেন্ড করে আল্লাহ কাকে কেমন তৌফিক দিয়ে পাঠিয়েছে, কার রিজিকে কতটুকু রেখেছে তার উপরে। তো এটা নিয়ে আসলে শো অফ করা বা মন খারাপ করা আমার মনে হয় না কিছু আছে। তবে মন খারাপ মানুষের হবেই, কারণ মানুষ যখন অন্য মানুষকে ভালো থাকতে দেখে তখন একটু হলেও খারাপ লাগে নিজের জন্য, যে নিজে কেন ভালো নাই বা নিজের কেন এটা হলো না, বা চাহিদার তো আসলে মানুষের শেষ নেই। যে দেখবেন ঈদে 2000 টাকা দিয়ে একটা ড্রেস কিনে তার ইচ্ছে থাকে মানে 5000 টাকা দিয়ে একটা ড্রেস সে কবে নিতে পারবে। তো এরকম আসলে চাহিদা কম বেশি সব মানুষেরই থাকে। বাট তারপরও আপনার যদি চাহিদা থাকতে পারবে, চাহিদা নিয়েও আপনি বাঁচতে পারেন, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি যদি সুখে থাকতে চান তাহলে সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে আপনার যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা এবং যেই পরিস্থিতিতে আছেন সেটার থেকে নিচের দিকে তাকানো। যে আপনি হয়তো 2000 টাকাতে একটা ড্রেস কিনতে পারতেছেন, কিন্তু আরও অনেক মানুষ আছে যে হয়তো বা মানে সেই ড্রেসটুকুই কিনতে পারতেছে না, এরকম একটা ব্যাপার। আবার অনেকের আছে টাকা পয়সা আছে, বাট সে শারীরিকভাবে এত বেশি অসুস্থ
যে সে হয়তো সেই ড্রেস পরার অবস্থাতেই নাই। তাই আমার কাছে মনে হয় আসলে যার যার অবস্থান থেকে শুকরিয়া আদায় করা সবচেয়ে বেশি উত্তম এবং এতে মনেরও যেমন প্রশান্তি হয়, তেমনি আপনি মানসিকভাবেও ভালো থাকবেন এবং আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন। কারণ আপনি মন থেকে যদি নিজেই হতাশায় থাকেন, নিজেই যদি আত্মতৃপ্তি নিয়ে বাঁচতে না পারেন, তাহলে কখনো আপনি আপনার ফ্যামিলি বা সমাজের কারো কোনো উপকারে আসবেন না। এটা একদম চিরন্তন সত্য কথা। তো অনেকে হয়তো আমার এই কথাগুলো শুনে বলবেন যে আপু আপনি নিজেই তো একটু আগে শো অফ করলেন, এত টাকার শপিং করেছেন, এখন আবার এই কথা কেন বলছেন? তো তাদের জন্য বিষয়টা ক্লিয়ার করছি যে আসলে বর্তমানে একটা টপিক কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে। একটা আপু মেবি কোনো ইন্টারভিউতে এই কথাগুলো বলেছে যে আপুর হচ্ছে হাজব্যান্ড বিদেশে থাকেন আর কি, তো সে অলরেডি এত টাকার শপিং মানে 1,60,000 টাকা শপিং অলরেডি করে ফেলেছে এবং 36,000 টাকা দিয়ে 4 জোড়া জুতা কিনেছে। তো এই টপিকটা বর্তমানে ফেসবুকে অনেক বেশি ভাইরাল, তাই ভাবলাম যে এই টপিকটা নিয়েই একটু কথা বলি। যদিও ভাইরাল টপিকে ওইভাবে আমার কথা বলা হয় না, বাট তারপর আজকে সামনে আসলো, আর যেহেতু এটা ঈদের শপিং রিলেটেড একটা বিষয় ছিল, তাই ভাবলাম এই বিষয়ে একটু কথা বলি। সত্যি বলতে আমার কাছে তার বলার ধরন তেমন একটা ভালো লাগেনি। তবে আমার কাছে যেটা মনে হয়, যে জিনিস আমার ভালো লাগবে না সেই জিনিস আমি ইগনোর করব। কিন্তু আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষ যেটা করে, যে জিনিসটা তাদের ভালো লাগে না বা সবসময় নিজের সাথে মানুষ আরেকজনের তুলনা করে যে আমি তো এত টাকা শপিং করতে পারছি না, তাই বলে আমি তাকে এখন ট্রোল করব বা তাকে একটা নেগেটিভ কমেন্ট করব বা খারাপ একটা কথা বলবো। মানে হাজার হাজার কিন্তু তার কমেন্ট সেকশনে আছে ছোট লোক, তারপরে হচ্ছে মানে বিভিন্ন ধরনের কথা আর কি আছে। তো আমার কথা হচ্ছে কি, সে যদি শো অফ করেও থাকে, তাকে তো দেখেই আমার বোঝা উচিত যে তার কথা আমার ভালো লাগছে না, তো তাকে ইগনোর করে যাওয়া উচিত। কিন্তু আমরা সেটা না করে বরঞ্চ তাকে দুটো গালি দেই, উল্টা সে কিন্তু আরও ভাইরাল হয়ে যায়। আর একটা বিষয় কি, সবসময় আমরা মানুষরা আমাদের নিজেদের দিয়ে অন্যকে জাজ করি, এই জিনিসটা আসলে জাজ করা উচিত না। আমার সামর্থ্য কমই থাকতে পারে, তো যেটা আছে সেটা নিয়ে আমার সন্তুষ্ট থাকা উচিত। আরেকজন যদি শো অফ করে বা আরেকজন যদি টাকার অহংকার করে, সেটার জবাবদিহি কিন্তু সে আল্লাহর কাছে করবে, তো সেই পর্যন্ত তাকে ছেড়ে দেন। আমাদের হাতে এই বিচারটা নিয়ে নেওয়ার কি দরকার, আমি সেটাই বুঝি না, বা আমার সেই জিনিসটা ভালো লাগে না। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা আছি, তাদের হয়তো এই টাকার অর্ধেক টাকা বা 4 ভাগের 1 ভাগ টাকা দিয়ে পরিবারের সবার জন্য আমরা শপিং করি। কিন্তু আপনি যদি সেটা বাদ দেন, আপনি যদি উচ্চবিত্তের দিকে যান, বা আসলেই এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ বাংলাদেশে আছে যারা সত্যি সত্যি 2, 4, 5 লাখ টাকার ঈদের শপিং করে, এটা তাদের জন্য কোনো বড় বিষয় না। কারণ অনেক আপনি ভিডিওই দেখতে পারবেন, সেটা হইতে পারে ব্লগার বা নর্মাল মানুষেরই অনেক হইতে পারে যে তারা ঈদে গোল্ডই কিনতেছে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকার, তাহলে তারা কি অন্যান্য শপিং করে না? অবশ্যই করে। তো সেই জন্য আসলে কেনাকাটা বা যাই যে জিনিসটা হয় না কেন, এটা যার যার সামর্থ্যের উপর নির্ভর করে এবং সেই অনুযায়ী সে কেনাকাটা করে। এখন ইন্টারভিউতে সে হয়তো যেটা কিনেছে সেটা বলেছে, বা সে বাড়িয়ে বলুক কমিয়ে বলুক, সেটার জবাবদিহি সে আল্লাহর কাছে করবে। আবার কেউ হয়তো 2, 4, 5 হাজার টাকা দিয়ে কিনেছে, সে হয়তো সেটাই বলবে। তো এটা নিয়ে আসলে মন খারাপ করার বা সে শো অফ করেছে দেখে তাকে কষ্ট দিয়ে কথা বলার আসলে কোনো মানে নাই। আসলে এক একজনের জায়গা থেকে যার যার দৃষ্টিভঙ্গি এক এক রকম।
তবে আমার কাছে মনে হয় যে আসলে বাবার টাকা বা স্বামীর টাকা থাকলে সেটা তো ফ্যামিলি মেম্বার হিসেবে অবশ্যই আপনি ভোগ করবেন। তবে আমার কাছে যেটা বেশি মানে ভালো লাগা কাজ করে সেটা হচ্ছে যদি আমার ইনকামের টাকা দিয়ে আমি আমার নিজের জন্য হতে পারে, আমার ফ্যামিলির জন্য, বাবা মায়ের জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য যদি কিছু করতে পারি, সেটা আরও বেশি আমাকে মানে ভালো ফিল দেয়। তো এটা এক একজনের ক্ষেত্রে আসলে এক এক রকম হয়। তো কেউ আছে যে না মানে স্বামীরটা বা বাবারটা সেটা বসে ভোগ করতেই পছন্দ করে এবং সেটা নিয়েই হয়তো বা তারা বলতে গিয়ে অনেক সময় ফুটানির পর্যায়ে চলে যায় যে একটু বেশিই বলে ফেলে। তবে অনেকের কাছে আবার এটা মনে হয় যে না, সেইটা না করে আপনি যদি নিজের টাকায় কিছু করতে পারেন সেটা আসলে বেশি গর্বের। তো এক একজনের জায়গা থেকে বিষয়টা এক এক রকম। ওই যে আমি বললাম যেমন আমার কাছে মনে হয় যে আমি কার জন্য কতটুকু করতে পারলাম সেটা আমার কাছে বেশি ভালো লাগা কাজ করে। কিন্তু কারো কাছ থেকে পেলে সেটা অবশ্যই ভালো লাগা কাজ করবে, সেটা স্বামীর কাছ থেকে হোক বাবার কাছ থেকে হোক, এটা তো একটা ভালো লাগা আছেই। তবে বেশি ভালো লাগা কাজ করে যে আমি আমার বাবা মা, ভাই বোন বা সন্তান, স্বামীর জন্য কি করতে পারলাম সেই দিকে। তো এক একজনের আসলে চিন্তাধারা এক এক রকম বা এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে সে জীবনটাকে এক একভাবে দেখে, তার ভালো লাগা মন্দ লাগাগুলোও আলাদা। আবার কেউ কেউ আছেন যারা এই বিষয়টাকে ভাইরাল করেছেন, তাদের হয়তো ওই টপিকটা নিয়ে আলোচনা করতেই ভালো লাগে। তো আসলে আমরা প্রত্যেকটা মানুষই যার যার মতো স্বতন্ত্র এবং যার যে জিনিসটা ভালো লাগে সে সেই জিনিসটা নিয়েই আসলে কথা বলতে, চর্চা করতে বেশি পছন্দ করি। তবে যাই করেন না কেন সেটা যত চর্চা পর্যন্তই থাকে, সেটা যত আমাদের লাইফে হতাশার কারণ না হয়, এইটুকুই বলা আজকের ভিডিওতে। আমি জাস্ট এই মেসেজটুকুই আপনাদেরকে দিতে চেয়েছি। জানি না আমি আমার কথাগুলো ঠিক বুঝিয়ে আপনাদেরকে বা গুছিয়ে বলতে পেরেছি কিনা।
এটা হলো আবরারের লেবুর শরবত। আবরার বেলের শরবত খায় না, না আবরার খাবা? এই যে না, বেলের শরবত খাও। খুব কষ্টে একটু তরমুজ খাইতেছে আবরার। দেখি সবাই বলবে আবরার গুড বয়। খাও, শেষ করে ফেলো, শেষ করে ফেলো। না আজান দিছে, খাও। ও খেজুর খায় না, তুমি খাও।
কোনো মতে ইফতার করে এসে বসেছি, মানে এত খারাপ লাগতেছে কি আর বলবো। আফিফের আব্বু আজকেও আসতে পারেনি, তার আসতে আসতে আরও হয়তো 10-15 মিনিট লেগে যাবে। তো আজকে হচ্ছে অনেকদিন পরে ভাবলাম যে আমরা সবাই মুড়ি মাখা খাবো, তো মুড়ি এখনও মাখিনি, আম্মু নামাজ পড়ে নেবে আর এদিকে আফিফের আব্বু আসছে, এখন মেখে তারপরে খাবো।
Abrar, A for
A for apple, A for apple, A for ant, ball,
B for তারপরে B for
B for boot,
তারপরে C for
C for cat, cat,
C for C, D for
doll,
D for Good.
dot.
আমার বাবা কত সুন্দর করে পারে। ই ফর বলো এগ, হ্যাঁ, E for
Error.
Eagle. এইভাবে মিস যখন জিজ্ঞেস করবে তখন সুন্দর করে বলবো, ওকে?
Asa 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 asa.
ঠিক আছে। Make sentence হচ্ছে গিয়ে তোমার 7টা দেওয়া থাকবে, তার থেকে তোমার 5টা করতে হবে, যেই 5টা তুমি পারবা ওই 5টা লিখবা, ঠিক আছে? আর তুমি বলো, কবিতা পড়ে আসছো, বলো বলো।
হ্যাঁ। Bless it. Heavy many wool. Yes sir, yes sir. He best full.
Wow, good. যে ভাই হাত তালি দিছে। Have you many উল না, এনি উল না, এনি উল বলো। Have you.
Have you any wool?
Good, খুব সুন্দর। আরেকবার শোনাও তোমার, আরেকবার শোনাও, শোনাও জোরে জোরে।
Bless it. Heavy many wool.
হ্যাঁ,
Yes sir, yes sir. He best full.
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। উঠু উঠু উঠু। কালকে মিস জিজ্ঞেস করলে বলবা? ঠিক আছে। হাসি দেখো আম্মুকে, তাইলে ভালোবাসা দেখো। এটা ব্যথা বাবা, একটা ভালোবাসা দেখো।
তো ও নামাজ পড়ে আসার সময় ফোন দিল, বললো যে একটু বাইরে যাবে, রেডি হইতে। তো রেডি হলাম, ও এসে ফোন দিবে, তারপরে বের হব। আর রমজানের মধ্যে দেখা যায় ওইভাবে আসলে বের হওয়া হয় না। তো ইফতার টিফতার করার পরে তারপরে হচ্ছে নামাজ থাকে, তারাবির, সব কিছু মিলে হয় না। তো যাই হোক, নামাজ শেষ করে আসছে, অল্প একটু সময়ের জন্য বাইরে যাব।
ঠিক আছে, এবার যাও যাও, হয়েছে, এবার যাও, তুমি যাও, আম্মু যাবো। টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওই দিন লিফট নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখছি, দেখতেছি যে লিফটে উঠছি, লিফট ছিঁড়ে পড়ে গেছে। তো তারপর থেকে ওই যে লিফটে এখন উঠলাম পরে হঠাৎ করে ভয় লাগতেছে আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা।
তো কোনো মতে বাসায় এসেছিল 10-15 মিনিটের জন্য, ইফতার করে চলে গিয়েছে। দেন অফিসের কাজ করলো, নামাজ পড়ে দেন হচ্ছে আসার সময় হচ্ছে বলতেছে যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো একটু ঘোরাঘুরির জন্যই বের হয়েছিলাম। তবে আজকে দেখেছিলাম যে একটা শপে হচ্ছে হিউজ ডিসকাউন্ট দিয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে, ঘুরতে যখন বের হয়েছি শপিং মল থেকেও একটু ঘুরে আসি, কারণ ঈদের কেনাকাটা তো করতেই হবে। আর আমরা যারা হচ্ছে হালকা পাতলা গরিব মানুষ আছি তাদের ঈদের কেনাকাটা করার আগে একটু মার্কেট যাচাই বাছাই করা দরকার, কেমন দামে কি জিনিস পাওয়া যায়, কারণ শুধু তো নিজের জন্য না, সবার জন্যই কেনাকাটা করতে হবে। তো অনেক অনেক হিসাব নিকেশের ব্যাপার আর কি থাকে। তো আজকে বলা যায় যে সেই আইডিয়া নেওয়ার জন্যই বের হওয়া, আর যদি এর মধ্যে পছন্দ হয়ে যায় তাহলে কোনো একটা কিছু নিয়ে নিব, এই আর কি। তো যদিও যেহেতু জেন্টস কালেকশনের দোকানে নিয়ে আসছি, আফিফের আব্বু একটু রাগই করছে, কারণ সে তার কথা হচ্ছে সবার জন্য কেনাকাটা হবে, তারপরে তার জন্য হলে হবে, না হলে নাই, বা তার লাগবে না, এরকম একটা ব্যাপার। তো সে বলতেছে আগে তো আমি জীবনেও কিনবো না, তুমি কেন আসছো? আমি বললাম তাও একটু দেখে যাই, তোমার জন্য না নেই, ভাইয়ের জন্য তো নিতে হবে। তো একটা আইডিয়া নিয়ে যাই যে কেমন কি নিলে বা কেমন কি দামে পাওয়া যাচ্ছে। হ্যালো, এরকম একটা টি শার্ট নাও, এটা সুন্দর আছে, এডিডাস।
এখানে সব ছবি। গরিব মানুষ ঈদের সময় কেনাকাটা করে না, খালি ঘোরে আর মার্কেটে দেখে কেমন প্রাইসে কি কি পাওয়া যায়, বুঝছো? একটা আইডিয়া নেয় আর কি, বর্তমান কেমন চলতেছে সবকিছু। ভিডিওতে নিয়ে যাই, তুমি বাসায় গিয়ে আন্টির ভিডিওতে দেখবা যে তোমারই দেখা যাবে। নাম কি জানো বাবা তোমার?
What is you?
ভালো আছো? কোন ক্লাসে পড়ো?
One.
ওয়ানে? Good boy. তো এই কিউট বেবিটা হচ্ছে আমার ভাগিনা হয়। আমার এক বোনের সাথে দেখা হয়ে গেল, আপুও হচ্ছে শপিং করতে এসেছে। তো আমার ভাগিনা নাকি আমার ভিডিও দেখে, ওই আমাকে দেখে চিনতে পেরে ওর আম্মুকে বলতেছিল।
দেখ
তো দেখা হয়ে অনেক ভাল লাগলো।
নেভি ব্লু সুন্দর কালার।
তো একটা সময় আসলে যেই মানুষগুলোর সাথে রেগুলার দেখা হতো, এখন দেখা যায় কি ওই যে কয়েক বছর পরে একজনের সাথে আরেকজনের দেখা হয়, এরকম একটা ব্যাপার। আমার দাদি একটা কথা বলতো যে গাঙ্গে গাঙ্গে দেখা হয়, তাও নাকি হচ্ছে গিয়ে বনে বনে দেখা হয় না। যেহেতু এক একজনের এক এক জায়গায় বিয়ে শাদী হয়ে যায়, তাই বহু বছর পরে হয়তো একজন আরেকজনের সাথে দেখা হয়, এরকম একটা ব্যাপার আর কি। আর এই তো এই ভদ্রলোক হচ্ছে ঘুরে ঘুরে ডিসকাউন্টে কি আছে না আছে সেগুলো দেখতেছে। তো বেশ কিছু আইটেমই তার দেখলাম যে ভালো লেগেছে, মানে নেওয়ার মতো, বাট সে এখন কোনো কিছুই নেবে না, সেই জন্য খালি মোচড়ামুচড়ি করতেছে যে না কোনো কিছু সেরকম একটা ভালো লাগতেছে না। তো লাস্টে হচ্ছে তার জন্য এই ফর্মাল শার্টটা নিলাম, কারণ তার ফর্মাল শার্টই বেশি লাগে। তো এইটাও অনেক ডিসকাউন্টে ছিল।
কি রে এতক্ষণ কি রে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
নতুন শার্ট পেয়ে একদম ট্রায়াল দিয়ে ফেলছে, বয়স আরো 10 বছর বেড়ে গেছে।
কেন
চেক প্রিন্ট পরলে একটু বয়স্ক বয়স্ক লাগে। দেখি
বয়স কি কম হয়েছে নাকি?
না, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। দেখি, আরে দেখি দূর মানে আমার চুল টুল আসছে, ঠিক আছে। হ্যালো,
নতুন শার্ট পরে বাইরে যাবো না এদিকে
কই বেজে যাবে? গেট বন্ধ করে দিয়েছে, মেন গেট। ছোট চেক তো ঠিক আছে। তোমার পেট এরকম বড় থাকে নাকি লুঙ্গির গিটটা?
লুঙ্গি
সি সি সি, আমি কি হঠাৎ করে পেট এরকম বড় হয়ে গেল কেন? বেড়ে গেছে না।
ভালো হয়েছে, ধন্যবাদ।
হুম হুম ওই দেখো জামাই কি, জামাই বলে বাবা কি করছে দেখো।
হয়েছে।
ও বাবা কেমন দেখায় বলো? হাসি কেন মা? কালকে আমার আবরা সুন্দর করে পরীক্ষা দিবে না বাবা? বলো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ বলো।
Bye bye, tata, bye bye. আবার যেন দেখা পায়।
ঠিক আছে বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দয়া করবেন।
বলো আমি যেন সুন্দর মতো পরীক্ষা দিতে পারি, বলো।
আমি যেন সুন্দর মতো বলি পারি।
তোমাকে তো রাক্ষসের মতো দেখা যাইতেছে। দেখি, তোমার দাঁতগুলো কই? সবাইকে একটু বলো তো, দাঁতগুলো কই গেছে বলো। আল্লাহ, পুরো খক্কস রাক্ষস, খক্কস, ছোট রাক্ষস এটা।
আমার দাদু
ওই যে ভিতরে না
এরকম হয়ে গেছে, আর এরকম
এরকম হয়ে গেছে, দেখাইতেছে সবাই। আমার দাঁতগুলো এরকম হয়ে গেছে। কিভাবে এরকম হয়েছে বাবা?
ব্রাশ করতে করতে একদম পুইলা সাই হইয়া গেছে।
ব্রাশ করতে করতে বলে পুইরা ছাই হয়ে গেছে। এগুলো কি কথা বলে?
তাল তেল দিতে।
যা পাগল, যা, টাটা।